বর্তমান সমাজে যা যা ঘটছে সেটা খুবই দুঃখজনক। আমি আমার লেখা একটা কবিতার মাধ্যমে তার ধিক্কার জানাচ্ছি বা প্রতিবাদ করছি বা সমাজ সচেতনতাও বলতে পারো। কবিতার নাম ধর্ষণ। নয়তো আমি বস্তু কোনো কেনা বেচার পণ্য, নয়তো তোদের নোংরা চোখের দৃষ্টি সহার জন্য, নয়তো আমি পথের ধারে গজিয়ে ওঠা ঘাস, রাত দিন তোরা পায়ের তলে মারিয়ে যাকে যাস। আমি হলাম অত্যাচারে গর্জে ওঠা নারী, সৃষ্টি করতে জানি যেমন ধ্বংস করতে পারি। আমার শরীর নয়তো কোনো পুরুষ জাতির খেলনা, জোর করে বা কষ্ট দিয়ে আদায় করা যায় না। ভেবো না অসহায় আমি, ভেবো না অভাগিনী, আমি যে রুদ্ররূপী অসুর দমনী। মন নিয়ে এসো কাছে, দেখো ভালোবেসে, নিজেকে উজাড় করে দেব শেষ নিঃশ্বাসে। হৃদয়ে করোনা আমার তীক্ষ্ণ ছুরির কর্ষণ, নারীকে করতে জয় করোনা কো ধর্ষণ। Please stop this. যদি মনে করো একটু শেয়ার করতে পারো।